চুলের যত্নে আমরা কত কিছুই না করে থাকি, কিন্তু সঠিক সমাধান তো পাচ্ছি না। তাই তো আমরা নিয়ে চলে এসেছি Bhringraj Hair Oil, যা একটি অর্গানিক এবং অথেন্টিক প্রোডাক্ট, যেটা 100% চুলকে ভিতর থেকে শক্ত এবং মজবুত ও ঘন কালো করে তুলবে। জি হ্যাঁ, একমাত্র এসেনশিয়াল একটি অয়েল Bhringraj Hair Oil, যার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের ন্যাচারাল হার্বস, যা আপনার চুলকে ভিতর থেকে শক্ত, মজবুত এবং যাদের মাথায় অতিরিক্ত খুশকি রয়েছে সেটা দূর করবে। এখানে ন্যাচারাল হিসেবে 28টি ন্যাচারাল এসেনশিয়াল হার্বস দিয়ে এই অয়েলটি প্রস্তুতকৃত এবং ফুল অথেন্টিক একটা অয়েল। 100% কাজ করবে এই অয়েলটা। যারা একবার ব্যবহার করেছেন শুধু তারাই জানেন কতটা কার্যকরী hair oil. So don't be late, আমাদের পেজে অ্যাভেলেবল, এক্ষুনি আপনার অর্ডারটি কনফার্ম করে নিন। যাদের অতিরিক্ত চুল পড়ছে তাদের জন্য এই হেয়ার অয়েল। ধন্যবাদ সবাইকে।